আগামী শুক্রবার আমরা রোজা রাখবো। এখন যারা রাখতেছি তো আলহামদুলিল্লাহ, দুইটা একটা করে যা পারি আমরা রাখবো, করে বাকি একেবারে নিজের উপরে নিজে ফরজ করে নেব আগামী শুক্রবারের রোজাটা। বলেন না ইনশাআল্লাহ। যেহেতু আগামী শুক্রবারে জুমার পরে পাইবেন, এই জন্য রোজা রেখে দিব বলতে হয়। তাহলে আমরা বৃহস্পতিবার রাত্রে ভাত খাই নিব, শুক্রবারের রোজা রাখবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ফরজ রোজা যেমন একেবারে ইতমিনানে শক্তি দিয়ে রাখবেন, এটাও এইভাবেই মজবুত করে রাখবেন যে না, রোজা আমার রাখতেই হবে আগামী শুক্রবারে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এক নাম্বার। দুই নাম্বার হলো আগামী শুক্রবার ফজর থেকে নিয়ে 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত আমাদেরকে তাকবীর দিতে হবে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে। জামাতে পড়েন অথবা একা পড়েন, ঘরে পড়েন, মসজিদে পড়েন, যেখানেই পড়েন, পুরুষ আমরা যারা আছি নামাজের পরে জোরে আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ একবার বলা জোরে আওয়াজে সবাই মিলে জামাতে পড়লে একবার পড়বো, জোরে আওয়াজে পড়বো। মা বোনদেরকে বলে দিব, মা বোনেরা স্বাভাবিক আওয়াজের চেয়ে একটু জোরে বলবে। আবার এমন না যে জানালা দিয়া হাত তুলে দেওয়ার সময় মঞ্চে যে ওই খালায় পড়তাছে, তকবীর দিতেছে খালায়, এত জোরে না। মা বোনেরা একটু স্বাভাবিক আওয়াজে পড়বে যেন ঘরের বাচ্চারা শুনতে পারে, আমলের প্রতি আগ্রহ। আমরা যারা আছি আমরা জামাতে পড়ি অথবা একা পড়ি, যে যেখানে পড়ি, আগামী শুক্রবারে কোন নামাজ থেকে বলে না, কোন নামাজ থেকে? তাহলে 9, 10, 11, 12, 13, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবার আসর পর্যন্ত। মঙ্গলবার আসরের নামাজের পরে তাকবীর দিয়া শেষ, আইয়ামে তাশরিকের 5 দিন। আমরা তাহলে শুক্রবার থেকে তাকবীর দিব ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে শুক্রবারে রোজা রাখবো ফরজ মনে করে। আবার কইেন না গিয়ে হুজুর তো ফরজ, পেস্তা খানের বলা মানুষ অনেক ভালো তা রাখে, ফরজ মনে করে রাখবে, আগ্রহ দিয়ে রাখবেই, রোজাটা রাখবে ইনশাআল্লাহ। ঠিক আছে তো? আর শুক্রবারে ফজর থেকে নিয়ে মঙ্গলবার আসর পর্যন্ত আমরা তাকবীর দিব ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে একা পড়ি, জামাতে পড়ি, যেখানে পড়ি তাকবীর দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো সেই তৌফিক দান করুক, বলেন আমিন। যারা সুন্নাত পড়ি নাই দাঁড়িয়ে কথা, আগামী শুক্রবার আমরা রোজা রাখবো। এখন যারা রাখতেছি তো আলহামদুলিল্লাহ, দুইটা একটা করে যা পারি আমরা রাখবো, করে বাকি একেবারে নিজের উপরে নিজে ফরজ করে নেব আগামী শুক্রবারের রোজাটা। বলেন না ইনশাআল্লাহ। যেহেতু আগামী শুক্রবারে জুমার পরে পাইবেন, এই জন্য রোজা রেখে দিব বলতে হয়। তাহলে আমরা বৃহস্পতিবার রাত্রে ভাত খাই নিব, শুক্রবারের রোজা রাখবো ইনশাআল্লাহ। ঠিক আছে তো ইনশাআল্লাহ? ফরজ রোজা যেমন একেবারে ইতমিনানে শক্তি দিয়ে রাখবেন, এটাও এইভাবেই মজবুত করে রাখবেন যে না, রোজা আমার রাখতেই হবে আগামী শুক্রবারে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এক নাম্বার। দুই নাম্বার হলো আগামী শুক্রবার ফজর থেকে নিয়ে 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত আমাদেরকে তাকবীর দিতে হবে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে। জামাতে পড়েন অথবা একা পড়েন, ঘরে পড়েন, মসজিদে পড়েন, যেখানেই পড়েন, পুরুষ আমরা যারা আছি নামাজের পরে জোরে আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একবার বলা জোরে আওয়াজে, সবাই মিলে জামাতে পড়লে একবার পড়বো, জোরে আওয়াজে পড়বো। মা বোনদেরকে বলে দিব, মা বোনেরা স্বাভাবিক আওয়াজের চেয়ে একটু জোরে বলবে। আবার এমন না যে জানালা দিয়া হাত তুলে দেওয়ার সময় শুনছে যে ওই খালায় পড়তাছে, তকবীর দিতেছে খালায়, এত জোরে না। মা বোনের একটু স্বাভাবিক আওয়াজে পড়বে যেন ঘরের বাচ্চারা শুনতে পারে, আমলের প্রতি আগ্রহ। আমরা যারা আছি আমরা জামাতে পড়ি অথবা একা পড়ি, যে যেখানে পড়ি, আগামী শুক্রবারে কোন নামাজ থেকে বলে না, কোন নামাজ থেকে? তাহলে 9, 10, 11, 12, 13, শুক্র, শনি, রবি, সোম, মঙ্গলবার আসর পর্যন্ত। মঙ্গলবার আসর নামাজের পরে তাকবীর দিয়া শেষ, আইয়ামে তাশরিকের 5 দিন। আমরা তাহলে শুক্রবার থেকে তাকবীর দিব ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তাহলে শুক্রবারে রোজা রাখবো ফরজ মনে করে। আবার কইেন না গিয়া হুজুর তো ফরজ, পেস্তা খানে বলা মানুষ অনেক ভালো চালাক। ফরজ মনে করে রাখবো না, আগ্রহ দিয়ে রাখবেই, রোজাটা রাখবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? আর শুক্রবারে ফজর থেকে নিয়ে মঙ্গলবার আসর পর্যন্ত আমরা তাকবীর দিব ইনশাআল্লাহ। 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে, ফরজ নামাজের পরে একা পড়ি, জামাতে পড়ি, যেখানে পড়ি তাকবীর দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার মতো সেই তৌফিক দান করুন, বলেন আমিন। যারা সুন্নাত পড়ি নাই দাঁড়িয়ে কাতার।